এই, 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 চুপ, একদম চুপ। তোর ওই মুখে ভালোবাসার নাম কিছুতে মানায় না। তোর ওই মুখে প্রেম পীড়িতের নাম বেমানান। তোর ওই মুখে আমার নাম কোনো দিন সাজে না। মিস মধু, একটি সাধারণ ছেলেকে প্রেমের ফাঁদে ফেলে ভালোবাসার কবিতা গান শোনায়া রাস্তার পাগল কইরা ছায়রা দিতাছস, সেটা আমি হতে দিব না। তুই আমারে কি মনে করিস? আমারে পাগল মনে করিস? আমি পাগল না, পাগল না। আরে মধু, তোরে আমার জীবন থেকে আজকে চিরবিদায় দিয়ে তোরে মুক্ত আকাশে আমি ছেড়ে চলে যাব। তাতে আমার এক বিন্দু বুক কাঁপবে না, কাঁপবে না, কাঁপবে না। কথাটা মনে রাখিস, হ্যাঁ, মনে রাখিস। Good bye Madhu, good bye. সবাই বল good bye, good bye Madhu, good bye, good bye.